আসসালামু আলাইকুম গাইস, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে এখানে একটি নতুন gold royale চলে এসেছে। তো এই gold রয়্যালটাতে এখন আমি স্পিন করতে যাচ্ছি। আমার কাছে কিন্তু প্রায় 6 লাখের কাছাকাছি gold আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ডেমন স্লেয়ারের মেইন বান্ডিলটা আমার টার্গেট হবে। দেন এই মেইন বান্ডিলটা যদি তাড়াতাড়ি বের হয়ে যায় তাহলে আমি গ্লোবালটাও বের করার চেষ্টা করব। তো প্রথমে 10,000 স্পিন দিয়ে শুরু করা যাক। কিছুই পেলাম না, খালি ব্যানার গাড়ি স্ক্রিনটা পাইছি। দাঁড়াও বান্ডিলটা ডাউনলোড করে নেই। আরেকবার স্পিন পাইলাম না, ব্যাকপ্যাকের স্ক্রিনটা পাইছি। যখন এটা প্রথমবার আসে তখন আমি আরেকটা আইডিতে ট্রাই করেছিলাম 1 লাখ gold দিয়ে, কিন্তু পাইনি কিছু। বান্ডিলটা খালি পাইছিলাম, আর যেগুলা সাবমেরিন রেওয়ার্ড আছে ওগুলা পাইছিলাম। গ্লোবালটা আমার আগের বারও দেয়নি, এবার দেয় কিনা দেখি। 6 লাখ যেহেতু আছে প্রায় আমার আছে। দেখা পাচ্ছ এত তাড়াতাড়ি কংগ্রাচুলেশন বান্ডিল আমার বের হয়ে গেছে ভাই। কয়টা স্পিন করলাম, মনে হয় 5টা স্পিন করছি, তাতে আমার বান্ডিলটা বের হয়ে গেছে একদম। মানে 50,000 gold আমি বান্ডিলটা পেয়ে গেলাম গাইস। 1 মিনিটের মধ্যে বান্ডিলটা বের হয়ে গেছে। কিন্তু এখন আমার টার্গেট হবে আমি যাবো এই গ্লোবাল স্কিনটা। আমার কাছে প্যান স্কিন নাই, ম্যাক্সটা নাই, আর গ্লোবাল স্কিনটা নাই। আমি চাবো যে আমার গ্লোবাল স্কিনটা বের করতে, কারণ আমার কাছে অত ভালো গ্লোবাল স্কিন নাই। এটা বের হলে একটু ভালো হবে, আমার কাছে 3টা গ্লোবাল হবে। তো আরও স্পিন করলাম, পাইলাম না, পাইলাম না। এবারও আরও 10,000, আর একবার বান্ডিলটা পাইছি ভাই, দুইবার বান্ডিল পাই গেলাম। আরেকবার স্পিন করা যাক, আরেকবার পাইনি কিছু। আমি কিন্তু অলরেডি দুইবার বান্ডিলটা পাই গেছি, তোমরা কিন্তু হিসাব রাখি আমি কয়বার বান্ডিলটা পাচ্ছি, যেহেতু 6 লাখ gold আমার কাছে ছিল, দুইবার পাই গেছি বান্ডিলটা। এখন কিন্তু আমার সব রিওয়ার্ড হয়ে গেছে, খালি গ্লোবালটা বাকি আছে। 50 লাখ কিন্তু আমার আবার হয়ে গেছে। 1 লাখ gold কিন্তু অলরেডি আমার শেষ, 1,20,000। তিনবার ভাই বান্ডিলটা পাই গেলাম, তিনবার ভাই। এতবার বান্ডিলটা আমি কী করবো? আমাকে গ্লোবালটা যদি দিয়ে দেয় বান্ডিলের পরিবর্তে। পাইলাম না আবারও কিছু, 10,000 gold মাটি পাইলাম না। আরেকবার দিয়ে দিছে ভাই সাব, চারবার আমাকে বান্ডিলটা দিয়ে দিল। আরেকবার পাঁচবার বান্ডিল দিয়েছে ভাই, দুই স্পিনে পর পর বান্ডিল পাইলাম। আরেকবার বান্ডিল ভাই, মাথা নষ্ট করেছে, পাঁচবার বান্ডিল দিল, হ্যাট্রিক বান্ডিলে পাঁচবার বান্ডিল পাইছি ভাই। এতবার বান্ডিলটা আমি কি করব? আমার গোল কিন্তু প্রায় 2 লাখ শেষ হয়ে গেছে, প্রায় না পুরাপুরি 2 লাখ শেষ। বান্ডিল কিন্তু আমি পাঁচবার পেয়ে গেছি, আর দিচ্ছে না বান্ডিল আমাকে। 6বার পাই গেছি ভাই, আর কি বলার আছে। 6বার একই বান্ডিল আমি কি করবো ভাই? মানুষকে গিফট করা গেলেও তো হইতো। 6বার বান্ডিল পাইছি, তোমরা যদি হিসাব করবা ভাই আমি কয়বার বান্ডিলটা পাইছি। শেষে অবশ্য দেখতে হবে কয়বার বান্ডিল পাইছি। গ্লোবাল তাও দেয় না। 5বার না 6বার হিসাব করতেছিলাম, 6বার পাইছিলাম I think, ভুলে গেছি। 7বার বান্ডিল পাই গেলাম ভাই সাহাব। আমার মনে হচ্ছে সব গোলগুলা শেষ হয়ে যাবে, আমি আর গ্লোবাল স্কিনটা পাবোই না ভাই। মন তো মানতে যাচ্ছে না, এতগুলা গোল শেষ করলাম। 7বার পাইছি I think বান্ডিলটা।
7বার বান্ডিল পাইছি, আর বান্ডিল দিচ্ছে না। এবার অবশ্যই পাবো, 8বার পাই গেছি। আমার কিন্তু ভাই 3-4 লাখ gold শেষ, 3-4 লাখ, হ্যাঁ 4 লাখ gold শেষ আমার। 8বার বান্ডিলটা পাই গেছি। হায় হায়, আর আমি গোনাবো না ভাই gold কয়বার পাইলাম বান্ডিলটা। বান্ডিলটা আমার মাইরা দিছে ভাই, এতবার বান্ডিল দিয়ে আমি করবো কি? আর একবার বান্ডিল পাইছি ভাই সাহেব। ভাই গ্লুওয়ালটা দে, গ্লুওয়ালটা মানে দে, গ্লুওয়ালটা দিচ্ছে না ভাই। একই জিনিস বারবার, একই জিনিস বারবার, একই জিনিস বারবার দিলে আমি করবোটা কি ভাই? জিনিসগুলো তো আমার কাছে আছে। আর একবার বান্ডিল দিয়ে দিছে ভাই, কিচ্ছু বলার নাই গারেনাকে। আর একবার বান্ডিল ভাই, বান্ডিল কয়বার দিল ভাই? 10, আরেকবার বান্ডিল কয়বার দিচ্ছে বান্ডিলটা ভাই? বান্ডিলে হ্যাট্রিক লাগাইছে, 1100 টোকেন হয়ে গেছে আমার ভাই। এখানে স্পিন করতে করতে আমার কোনো কিছু লাভ হোক আর না হোক, আমার 1198টা টোকেন হয়েছে ভাই। আমার গোল শেষ, ff token এসে কি হয়েছে, গোল শেষ আমার, শেষ। আমার গোল কিন্তু ছিল 6 লাখ, এখন আমার গোল্ড হয়ে গেল 200, মানে 0 গোল্ডে নামাইলাম। কয়বার বান্ডিল পেয়েছি দেখি দাঁড়াও, 14 বার, 14 বার, কারণ আমাকে একই বান্ডিল দিছে 6 লাখ গোল্ডে, কিন্তু আমি গ্লোয়াল স্কিন পাইনি। তাই তোমরা দেখো, তোমরা কি গ্লোয়াল স্কিনটা পাবা? তোমরা খালি বান্ডিলটাতে সন্তুষ্ট থাকো। আজকে video এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।